Breaking news. ভিন্নমত নিয়েই সম্মিলিতভাবে এগিয়ে যেতে হবে, মির্জা ফখরুল। কারো সাথে মতের অমিল থাকতেই পারে, কিন্তু ভিন্নমত নিয়ে থাকতে পারাই গণতন্ত্রের সৌন্দর্য। মতের এই ভিন্নতাকে নিয়ে সম্মিলিতভাবে এগিয়ে যেতে হবে, তাহলেই দেশ এগিয়ে যাবে, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার আটই জুলাই বিকেলে বাংলা একাডেমিতে ঢাকা কলেজ ডিবেটিং সোসাইটি আয়োজিত বিতর্ক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, নতুন প্রজন্মের হাত ধরে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে। কোনোভাবেই হতাশ হওয়া যাবে না। দেশকে এগিয়ে নিতে তরুণদের এগিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, আমাদের দুর্ভাগ্য যে দীর্ঘ সময় দেশে গণতন্ত্র চর্চার সুযোগ হয়নি। তবে সবাই যাতে স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে এমন বাংলাদেশ গড়তে বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ।